ফিরে আসলাম বিরতির পর। নির্বাচনের মুখে ভারত থেকে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি কম। কিছুক্ষণ আগে আমরা নজর রেখেছিলাম আলুর দিকে, যেখানে পেঁয়াজের পাশাপাশি এবার আলুর উপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে রপ্তানিতে। অন্যদিকে ঢাকাতে বর্তমানে পেঁয়াজের যে দাম তা একেবারে ডাবল। রাজ্যের বাজারে যদি পেঁয়াজের দাম হয় কিলো প্রতি 80 টাকা, সেই জায়গায় বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম 200, 250, তাও কখনো কখনো ছাড়িয়ে যাচ্ছে। উদ্বেগে হাসিনা সরকার, প্রভাব পড়বে কি দুই দেশের সম্পর্কে? কারণ সামনে রয়েছে বাংলাদেশের নির্বাচন, সেই নির্বাচনের আগে ভারত থেকে পেঁয়াজ রপ্তানি বন্ধ কার্যত, এর প্রভাব কতটা বাংলাদেশের বাজারে পড়বে বা বর্তমানে পড়ছে জানবো এই সম্পর্কে বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছে অঙ্কিতা বর্ধন, আমাদের প্রতিনিধি। অঙ্কিতা, পেঁয়াজ রপ্তানি বন্ধ, এর আগে নিউজ ভ্যানগার্ড ধারাবাহিক এই খবর দেখিয়ে গেছে, কিন্তু পেঁয়াজের চোরা চালানো অব্যাহত রয়েছে। তারই সঙ্গে এই পরিস্থিতিতে বাংলাদেশের বাজারের এই মুহূর্তের কি অবস্থা?
একদমই। দেখো, লোকসভা ভোট সামনে ভারতের এবং বাংলাদেশের জাতীয় নির্বাচন তারও অনেকটাই আগে। অর্থাৎ নির্বাচনের মুখে ভারত থেকে ঢাকায় পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তে ইতিমধ্যেই কিন্তু ক্ষোভ তৈরি হয়েছে ঢাকায়। জানা যাচ্ছে যে ভারতীয় নিষেধাজ্ঞায় এই খবর পাওয়ার আগে পর্যন্ত বাংলাদেশের বাজারে ভারতীয় পেঁয়াজ 110 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল। নিষেধাজ্ঞার খবর আসার পর থেকে কিন্তু দফায় দফায় পেঁয়াজের দাম প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী হয়, যা ভোটের মুখে হাসিনা সরকারের পক্ষে যথেষ্ট উদ্বেগের ব্যাপার। দেখো, ভারত ইতিপূর্বেই আগস্ট মাসে যখন প্রথম পেঁয়াজ রপ্তানির উপর 40% শুল্ক আরোপ করে, তখনও বাংলাদেশের ব্যবসায়ীরা রাতারাতি পেঁয়াজের দাম বাড়িয়েছিল। এরপর থেকেই পেঁয়াজের বাজারে অস্থিরতা শুরু হয়েছিল। ভারতের সাম্প্রতিক সিদ্ধান্ত সম্পর্কে আজ বাংলাদেশের দূতাবাস সূত্রে এই মুহূর্তে কিন্তু খবর উঠে আসছে এবং বলা হয়েছে যে এর আগেও ভারতীয় কর্তৃপক্ষ বলেছে যে পেঁয়াজ বা আলুর মতো নিত্য প্রয়োজনীয় পণ্য রপ্তানি বন্ধ করা কয়েক সপ্তাহ আগে আমাদের আগাম জানিয়ে দিত, তাহলে আমাদের বিকল্প যোগানের ব্যবস্থা করতে পারি অন্য দেশ থেকে। কিন্তু ভারত নিজেরা না খেয়ে আমাদের দেবে এমনটা আমরাও কখনো আশা করি না। কিন্তু ভারতের সঙ্গে আমাদের পরিবহন যোগাযোগ এখন এতটাই সুগম যে সে দেশ থেকে পণ্য আনা সবচেয়ে সহজ। ফলে আগের থেকে না জানিয়ে হঠাৎ এমন সিদ্ধান্তে এই মুহূর্তে সমস্যা তৈরি হয়েছে বাংলাদেশ বা ঢাকা বাজারে। বিশেষ করে বাংলাদেশ সূত্রে এই কথাও বলা হচ্ছে যে সে দেশের বাজারে পেঁয়াজের মজুদ এতটাই কমে গিয়েছে যেখানে বিরাট সংকটের মুখে পড়তে হয়েছে এই মুহূর্তে বাংলাদেশকে। একাংশের মতে অতিরিক্ত মুনাফার লোভে সে দেশের বড় ব্যবসায়ীরা তাদের হাতে থাকা পেঁয়াজ বাজারে বিক্রি না করে মজুত করছেন বলে পেঁয়াজের কৃত্রিম সংকট তৈরি হয়েছে রাতারাতি এবং মূল্য বৃদ্ধি হয়েছে। দেখো, ভারত সরকার এই মুহূর্তে রপ্তানি বন্ধ করে দিয়েছে, সামনে রয়েছে লোকসভা নির্বাচন। এরই আগে এইভাবে যদি পেঁয়াজের দাম প্রতিনিয়ত বৃদ্ধি পায় সেক্ষেত্রে গদি নিয়ে তো একটা প্রশ্ন উঠবেই এবং সেক্ষেত্রে আমজনতা একাধিক প্রশ্ন করবে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতে যেন পেঁয়াজটা মজুদ থাকে এবং পকেট ফ্রেন্ডলি যেন এই পেঁয়াজের দাম করা হয়, তার জন্য দাম থাকে, তার জন্য কিন্তু ইতিমধ্যেই পেঁয়াজ রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে ভারত সরকার। অর্থাৎ শুধুমাত্র বাংলাদেশ নয়, বিভিন্ন দেশেও পেঁয়াজ কিন্তু এখন আর রপ্তানি হচ্ছে না। তাকে কেন্দ্র করে কি হচ্ছে, আমাদের দেশের যে মজুত করা পেঁয়াজ তা আমাদের দেশের বাজারেই থাকছে। সেক্ষেত্রে বাজারে যে পেঁয়াজের দাম প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী হচ্ছে তা কিছুটা হলেও লাগাম টানা যাবে। এখন যদি রপ্তানিটা প্রতিনিয়ত থাকে তাহলে কি হবে, আমাদের বাজারেও 100 নয় 200 টাকা কিলো পেঁয়াজ বিক্রি হবে। এখনো যদি আমাদের বাজারে যাই তবে দেখা যাচ্ছে 80 থেকে 100 টাকায় পেঁয়াজ আমাদের কিনতে হচ্ছে। সেক্ষেত্রে যদি রপ্তানিটাও প্রতিনিয়ত বিভিন্ন দেশে করা হয় সেক্ষেত্রে আমাদের দেশেও কিন্তু একেবারে 200-র কাছাকাছি পেঁয়াজের দাম চলে যাবে। সেই কথা মাথায় রেখেই এই মুহূর্তে ভারত সরকার এই সিদ্ধান্ত বা মোদী সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে পেঁয়াজ রপ্তানিতে আপাতত নিষেধাজ্ঞা, আগামী মার্চ মাস পর্যন্ত এই রপ্তানিতে নিষেধাজ্ঞা থাকবে। তবে দুই দেশের নির্বাচন রয়েছে সামনে, একদিকে ভারতের লোকসভা, অন্যদিকে বাংলাদেশে রয়েছে সাধারণ নির্বাচন। এই নির্বাচনের আগে কতটা প্রভাব পড়তে চলেছে পেঁয়াজ রপ্তানি বন্ধ হওয়ার ফলে বাজারগুলিতে, তারই একটা বড় প্রশ্ন বা লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।